নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি ইরান ইসরায়েল আমেরিকার 12 দিনের যুদ্ধের পর ভঙ্গুর যুদ্ধবিরতি উপলক্ষে বিশেষ প্রতিবেদন। ইসরায়েল যেভাবে পরাজিত হল ইরানে, ইসরায়েল যেভাবে হেরে গেল ইরানে। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি সকলকে। ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখুন। আর অনুরোধ করছি, ভিডিওটা দেখা শেষ হলে ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, অবশ্যই কাজে দেখবে। ইরানে 12 দিনের টানা বিমান হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। তাও সেই যুদ্ধবিরতি থাকবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করে বলেছেন, আমাদের লক্ষ্য পূরণ হয়েছে, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। বিশ্লেষকরা বরং বলছেন, ইসরায়েল কিভাবে পরাজিত হলো ইরানে সেইটাই বিশ্লেষকরা বলছেন, এমনটাই বলছেন বিশ্লেষকরা। তাই আজকের প্রতিবেদনের শিরোনাম হচ্ছে, ইসরায়েল যেভাবে পরাজিত হলো ইরানে, ইসরায়েল যেভাবে হেরে গিয়েছে ইরানে। সাদা চোখেই দেখা যাচ্ছে যে ইসরায়েলের ঘোষিত দুটো লক্ষ্যই কিন্তু ব্যর্থ হয়েছে। গত 13ই জুন শুক্রবার যুদ্ধ শুরুর সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলের লক্ষ্য হচ্ছে দুটো, এক হচ্ছে ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস করা এবং দুই হচ্ছে ইরানে খামেনেইয়ের নেতৃত্বে ইসলামী সরকারের পতন ঘটানো বা রিজিম চেঞ্জ করা। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন ইসরায়েলের এই দুটো লক্ষ্যই পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমেরিকা ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় আঘাত করলেও ইরান তার মূল পরমাণু পদার্থ আগেই সরিয়ে ফেলেছিল, ফলে পরমাণু কর্মসূচি ধ্বংস আদতে সম্ভব হয়নি। আর ইরানের ইসলামী শাসন ব্যবস্থা পতনের চেষ্টা উল্টো ফল দিয়েছে, পুরোপুরি উল্টো ফল। ইসরায়েল বিপুল সংখ্যক আইআরজিসি কমান্ডারকে হত্যা করে খামেনেইয়ের বিরুদ্ধে গণবিক্ষোভ উস্কে দিতে চাইলেও উল্টে ইরানিরা একে তাদের দেশের ওপর আক্রমণ হিসেবে দেখেছে এবং ইসলামী সরকারের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে, খামেনেইর পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। ইসরায়েল বোকার মতো ইরানের ইভিন কারাগারে বোমা হামলা চালিয়ে সেটাকে মানবাধিকার সমর্থনের প্রভাব হিসাবে দেখাতে চেয়েছিল, কিন্তু তাতেও বন্দীদের অবস্থা আরও খারাপ হয়েছে। অনেককেই অজানা স্থানে, অনেক বন্দীকেই অজানা স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইসরায়েল ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম IRIB-তে হামলা চালিয়েও ফল পেয়েছে উল্টো। রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যমে হামলা করে তারও ফল উল্টো পেয়েছে। ইরান এরপর ইসরায়েলি টিভি স্টেশনগুলোকেও হুমকি দিতে শুরু করে যে তোদেরও সম্প্রচার মাধ্যমে হামলা করব। বেঞ্জামিন নেতানিয়াহুর ফাঁদে পড়ে আমেরিকা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোয় বোমা ছুঁড়লেও, বোমা হামলা করলেও পূর্ণাঙ্গ যুদ্ধে কিন্তু অংশ নেয়নি। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরে একাধিকবার জানিয়েছেন যে তিনি ইরানের সঙ্গে চুক্তিতে আগ্রহী। জার্মান চ্যান্সেলর ফ্রিডরিক মের্জ ইসরায়েলকে সমর্থন করলেও ইসরায়েলের কড়া শর্ত, যেমন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ করতে হবে, সম্পূর্ণ বন্ধ করতে হবে, ইসরায়েলের এই মামার বাড়ির আবদারের মতো কড়া শর্ত কোনো দেশই কিন্তু মেনে নেয়নি। বিশ্ব আবার ফিরে গিয়েছে পারমাণবিক অস্ত্র নয়, পারমাণবিক অস্ত্র নয় এই পুরনো সমঝোতায়, যেটাতে ইরান আগে থেকেই রাজি ছিল। যুদ্ধের শুরুতে ইসরায়েল আকাশে প্রাধান্য পেলেও ইরানি ক্ষেপণাস্ত্র বহুবার তার প্রতিরক্ষা ভেদ করে দেশ জুড়ে হামলা চালিয়েছে। এই পরিস্থিতিতে ইসরায়েল দ্রুত প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রের ঘাটতিতে পড়ে যায়। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অস্ত্রে টান পড়ে ইসরায়েলের, যার ফলে ইরানের আক্রমণে ইসরায়েল ব্যাপক ধ্বংস এবং হতাহতের শিকার হয়, যদিও সেটা তারা গোপন করেছে। উল্টো দিকে এটাকে ইরানের বিজয় বলা যায়, ইরানের পুরোপুরি বিজয়ী বলা যায়। ইরান শত শত হতাহত এবং অবকাঠামোগত ক্ষতি সত্ত্বেও দিব্যি টিকে রয়েছে। আন্তর্জাতিকভাবে দেশটাকে আক্রমণের শিকার হিসাবেও দেখা হয়েছে। মার্কিন হামলার জবাব দেওয়ার আগে ইরান সতর্কবার্তা দিয়েছিল, যা কিনা যুদ্ধ না বাড়িয়ে বরং যুদ্ধকে নিয়ন্ত্রণ করেছে, যুদ্ধকে নিয়ন্ত্রণে এনেছে। যুদ্ধবিরতি ঘোষণার পরে পরে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে হামলা বন্ধ রাখতে কঠোরভাবে সতর্ক করেছেন। আপনারা দেখেছেন গতকালেরই টুইটে, গতকালেরই তার ট্রুথ সোশ্যালে আমরা এগুলো দেখেছি। এটাও ইরানের এক ধরনের কূটনৈতিক জয়। মোট কথা, সার্বিকভাবে ইরান যেভাবে দাঁড়িয়ে থাকতে চায়, দাঁড়িয়ে থাকতে চেয়েছিল, ঠিক সেইভাবেই যুদ্ধ শেষে দিব্যি দাঁড়িয়ে আছে। কিন্তু বেঞ্জামিন নেতানিয়াহুর কোনো লক্ষ্যই পূরণ হয়নি, কোনো ইচ্ছা পূরণ হয়নি। আর এভাবেই ইসরায়েল পরাজিত হয়েছে ইরানের সাথে ইসরায়েলেরই শুরু করা যুদ্ধে, যে যুদ্ধটা তারাই শুরু করেছিল।
নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাচ্ছেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়, বিশেষ করে ইরান ইসরায়েল সংঘাত, তারপরে সেই সংঘাতে আমেরিকার পুরোপুরি জড়িয়ে যাওয়া, তারপর হঠাৎ করে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণা এবং 12 দিনের সেই যুদ্ধ এবং যুদ্ধ পরবর্তী ঘটনা প্রবাহ ইত্যাদি নিয়ে, যুদ্ধ পরবর্তী ঘটনা প্রবাহ ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী গুরুত্বপূর্ণ প্রতিবেদনের এমনই সব ভিডিও যা বেশিরভাগ মূলধারার সংবাদ মাধ্যম, বিশেষ করে মূলধারার টিভি চ্যানেলগুলোতে আদৌ আপনারা দেখতে পাবেন না। বিশ্বজুড়ে বর্তমান সময়ের সংকটময় পরিস্থিতিতেও তারা মূলত কেন্দ্রের এবং কোনো কোনো ক্ষেত্রে রাজ্যের শাসক দলের সন্তুষ্টি অর্জনে এমন সব সংবাদ ইত্যাদি পরিবেশন করে চলেছে যা রীতিমতো সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াচ্ছে এবং সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়াতে ইন্ধন দিচ্ছে। অন্যদিকে এইসব গদি মিডিয়ার বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, পুণ্যপ্রসূন বাজপেয়ী, দীপক শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের বলিষ্ঠ ভূমিকা অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য খবর, সত্য প্রতিবেদন ইত্যাদি উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। অন্তত আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা প্রত্যেকটা গুরুত্বপূর্ণ লাইভ সম্প্রচারের, যদিও এখন লাইভ সম্প্রচার খুব কমই করার সময় পাচ্ছি, তো সেই লাইভ সম্প্রচারের নোটিফিকেশান ইত্যাদি পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। ইরান ইসরায়েলের সংঘাত সহ এই সংক্রান্ত আপডেট খবর, প্রতিবেদন ইত্যাদি নিয়ে পরের পর্বে আবার হাজির হব আমি Jakir Hossain Saikh. কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। নিউজ নির্ভীকে চোখ রাখুন। ধন্যবাদ।